আজকে সবাই আসাতে অনেকটা ভালো লাগছে, আর সবাই আসার কারণে ছোটোখাটো একটা পার্টি হয়ে গেল। যেতটুকু আশা করছিলাম এর থেকে ভালো অনেক কিছু হয়েছে, ভালো লাগছে। আর সবাই আসাতে অনেক ভালো লাগার একটা মুহূর্ত তৈরি হয়েছে। অনেক বছর পরে যেহেতু সবাই একসাথে হয়েছি, আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি চলে যাব, তো এর জন্য সবাই একসাথে একটা ছোটোখাটো পার্টি দিলাম। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর এর ভিতরে এরা হচ্ছে আমার লামিয়া, এ হচ্ছে আমার বাগনি, পিছনে আমার বাগিনার বউ আছে, সামনে হচ্ছে আমার আরেকটা বাগনি মিম, তারপরে বাগিনা শাহাদাত, তারপর হচ্ছে গিয়ে আমার নাতিন। তো যাই হোক, আমাদের ফ্যামিলির মোটামুটি একটা ফ্যামিলির পার্টি হয়ে গেছে, ফ্যামিলির সদস্যরা আসছে। আর এর ভিতরে যেহেতু আমরা কফি হাউসে যাইতেছিলাম ওদেরকে নিয়ে খাবার দাবার শেষে, তো এই ট্রেন ব্রিজে যাওয়ার কথা একটু খুব মজার একটা কাহিনী হয়ে গেল, সেটা হচ্ছে ওরা হাঁটতে পারতেছিল না। আর এই হচ্ছে আমাদের কফি হাউজের যে গুমতি ব্রিজের থেকে, রেল ব্রিজের থেকে কফি হাউজের যে একটা লোকেশন কৃষ্ণচূড়ার, খুবই সুন্দর একটা মানে পরিবেশ। আর এই কৃষ্ণচূড়ার ফুলটা আসলে অনেক সুন্দর। এর মুহূর্তে তো এই শিমুল তোলার এই কৃষ্ণচূড়ার একটা যেই সুন্দর মুহূর্ত যাইতেছে, আসলে এটা অনেক ভালো লাগার একটা জায়গা। আর এই হচ্ছে লামিয়া, খুব প্রথম অবস্থায় ওরা খুব ভয় পাইছিল, তো যাই হোক লাস্টে ওদেরকে আস্তে আস্তে আমরা পার করে নিয়ে আসছি। এখন আর ও ভয় পাইতেছিল না, হাঁটতে হাঁটতে এসে পড়ছে। তো এরপরে কফি হাউসে আসার পরে আরেকটা হচ্ছে যে এই যে স্পিড বোটটা দেখতেছেন সবাই অলরেডি আমাদের যে ভাগ্নিরা আছে, ভাগিনা আছে, ফারুক ভাই, আমার, তো সবাই মোটামুটি খুব মজা করার জন্য উঠতেছিল আর বলতেছে এটা চড়বে।
এই মিম কাই গাইস, আমরা এখন বোট চড়তেছি। এ তোমরা লগে এ তোম ওই এই তোমরা লগে বোট চড়তে যাই দাও
তো যাই হোক উঠলো সবাই, উঠা একটু একটা রাউন্ড দেওয়ার জন্য একটা রাইড দিতে গেল। আমাকে বলছিল, আসলে আমি নেই নাই, কারণ আমি ক্যামেরা ব্লগ করতেছিলাম, ভিডিও বানাইতেছিলাম।
না, আমি যাইতাম না, তারা না, আপনারা লাইফ জ্যাকেট আছে আছে, আগে উল্টাই লোক এরপরে
আর এটা এখনও আসলে এটা বাচ্চাদের ভালো লাগার জায়গা, তো ওরাই করে। এখন আর আমরা বাচ্চা না, এক সময় আমরা অনেক পাগল ছিলাম এগুলার জন্য।
হ্যাঁ আমি লই আইতেছি, এর লাগে তো আমি আনো রইছি না, আপনারা যান।
তো খুবই ভালো লাগলো আসলে, এর অনেক ফ্যামিলি, আসলে ফ্যামিলি মানুষজন সবাই আসাতে অনেক ভালো। এই হচ্ছে আমি আসলে পুরো ভিডিওটা আমি নিজে করতেছিলাম, তো আমাকে তো আর সবাই দেখতেছে না, তাই নিজের ভিডিও নিজে একটু নিয়ে নিলাম।
হ্যাঁ এই দাদা আমার ভিডিও আমি নিতেছি। মিম
হ্যাঁ, নিয়ে নেওয়ার পর আবারও সেই বোর্ডে চলে গেলাম।
এবার তোমরা চালাও।
ওরা এই যে ওদেরও দূরের থেকে হাই দিতেছে, ওদেরকে আমি আবার জুম করে অনেকটা কাছে নিয়ে আসছিলাম।
রাকিব
তো এই অলরেডি ওদের বোট চালু করে দিছে ভাই, এই যে কিং স্টার্ট দিবে, স্টার্ট দিয়ে ওদেরকে নিয়ে যাইতেছে মাঠ আমাদের গুমতি ঘাটের মাঝখান দিয়ে টোটালি। ওরা অনেক দূর চলে গেছে, আসলে এখান থেকে পরে আর ভিডিওটা নিতে পারি না, ওরা অনেক দূর গেছে। এরপরে
হাই।
এই যে ওরা এখন চলে যাইতেছে, এই যে সবাই একটা টাচ নিয়ে খুব খুশি, মানে খুবই খুশি, সবাই টাটা দিতেছে, হ্যাঁ ডাকতেছে আমাকে, আর তারপরে বলতেছে আমরা চলে যাচ্ছি।
তো যাও তোমরা ঘুরে আসো, সমস্যা নাই। আর হচ্ছে খুব একটু খারাপ লাগার এই জিনিসটা, মানে এই যে একটা খুশির আনন্দের মুহূর্ত, এই মুহূর্তের ভিতরে একটু খারাপ লাগার যেটা হচ্ছে যে এখানে আমার একজন বোন, আমি ওকে মিস করলাম, আমার একজন চাচি আসে নাই, ঠিক আছে। তো অবশ্য বুঝতে পারবা তোমরা ভিডিওটা দেখার পরে যে কাকে মিস করছি, যে তুমি আসো না এর জন্য আমার অনেক কষ্ট লাগছে। হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করছি, তোমরা আসো নাই। তো যাক, কি করার, নসিবই ছিল না। এই হচ্ছে খুব বিকালের একটা মেঘলা আকাশ, খুবই সুন্দর একটা আকাশের ভিডিও। আর তোমারে আমরা অনেক মিস করছি, বুঝছো আপু, তুমি আসো নাই, তোমারে আমরা অনেক মিস করছি আপু। আর সামিয়া, সামিয়া খুব খুশি এখানে নদীর পাড়ে কফি হাউসে আইসা আসার পরে। আর এর ভিতরে ফুচকা নিয়ে ওরা খুব কি বলবো, মানে ফুচকা তো এক হচ্ছে মেয়েদের ফেভারিট।